আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আর একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। আর আপনাদের ভাবি কি কি করতেছে সেটা অবশ্যই সারাদিন কি করে এটা আমি আপনাদের মধ্যে শেয়ার করব। তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আসলে দেখতে থাকুন। আর এখন চলেন যাই দেখি আপনাদের ভাবি কি করে।
এই যে সকালবেলা সকাল আপনাদের ভাবি ঘুমাতে উঠছে, উঠে হলো সব কিছু ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছে, কারণ বাসি ঘরে থাকা ভালো না। আর প্রত্যেক দিন হলো ওই যে বাসি ঘরে বাইরে যেতে হয়, কারণ হলো মা কইছে যে ও সকালবেলা কাজে যায়, গরমের আগে ঝাড়ু দিয়ে রাখবা জানি বাসি ঘর থেকে জানি যেতে না হয়। তো এই কারণে হলো মা যে কথাটা কইছে ওইটাই এরকম মাইনা চলতেছে আপনাদের ভাবি। আর এই কারণে যে সকালবেলা উঠে আগে ওই ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছে। আর গ্রাম অঞ্চলের মানুষ তো উঠান থাকলে উঠানটা আগে ঝাড়ু দেয়, এই কারণে। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ,
গ্যাস যে ঘরে উঠান উঠে আগে যাই সানি ফেলাইতে চুলা, যারা লালকে চুলা রান্না করে, তারপরে যায় উঠান ঝাড়ু দিতে।
এটা তো স্বাভাবিক।
ঢাকা শহরে বাইশে তো ঘরদার দিয়ে আপনার যারা উঠান ঝাড়ু দিতে গেলে আমার ঘরে তো যেই করবে।
যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন।
আপনার ভাই বলতেছে যে এগুলা কি, পরে আমি বললাম দেখো ভালো করে, এগুলা কখন ভিজাইছে যে কেমন হয়ে গেছে, তো অনেক মানে পুরা খুলে গেছে মুখে। দেখেন অনেক আগেই সকালে উঠছি, একবার উঠে এবার ভিজাইছি, পরে দিয়ে ভালো লাগতেছে না, আবার যা শুয়ে রইছি। তো আমি করি কি, আগে ডালটা ভিজায় রাখি, অনেকক্ষণ পর্যন্ত ভিজলে পরে চুলায় দেওয়ার একটু পরেই গইলা জায়গা আর কি। এই জন্য আমাদের তো আবার আছে না পাতা পাতা ডাল খায়, ওরকমটা খেতে চায় না, একবারে গইলা যায়, ওইটা নাকি ভালো লাগে। তো এখন হচ্ছে এগুলো ভিজিয়ে রাখছি, দেখি গ্যাস আছে কিনা। এখন আবার গ্যাসে আবার প্রবলেম করে, ধুয়া চুলা দিয়ে দিব। আর এই যে রাত্রেবেলা হচ্ছে এখন হাঁড়ি পাতিল বেশিরভাগটাই ধুয়ে রাখি, বেশি না মানে রাত্রেবেলায় ধুয়েই রাখি, কিন্তু এই যে আজকে 2-3 দিন যাবত শরীরটা ভালো লাগতেছে না, এই জন্য আর কি ধুই নাই। তো এখন এগুলো ধুয়ে নিব। আর এই যে মাছটা ভিজিয়ে রাখছিলাম, ভিজাই নেই মানে কাদার ভিতরে আইনা রাখছি ফ্রিজ থেকে বের করে, রুই মাছ রান্না করবো, এমনিতেই খুলে যাবে অল্প, তো এই জন্য আর ভিজাইলাম না। তো আমাদের ভিডিওর পাশে থাকেন, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যারা নোটিফিকেশন ছাড়া মাত্র আপনাদের কাছে চলে যায়।
তো এই জায়গায় হলো আপনাদের ভাবি সব কিছু গুছগাছ করে রান্না বান্নাও শুরু শেষ হয়ে গেল গা। আর এই যে
মানে এখন হলো গা 2টা বাজে, আমরা হলো গা খাওয়া দাওয়া করবো, তাই হলো গা সব কিছু ফুল আনতেছে। আসলে ডাইনিং টেবিল নাই তো আমরা হলো গা নিচে বইয়া খাইয়া সবচেয়ে শান্তি পাই। আর এই দেখেন আজকে কি আনছে, কি পাক করছে দেখে একটু আপনি।
মোবাইলটা পারা লাগবে।
আপনার এই যে আপনাদের ভাবির পছন্দের জিনিস, মানে বাজারের টাকা তার কাছে দিয়ে দিছি, উনি ওনার নিজের মন মতন করে বাজার করতেছে। বটবডি এটা হলো আমি আসলে খাই না, আর আমার পছন্দও না, এই কারণে বটবডিটা আমাদের খাওয়া হয় না, আমাদের ঘরে খুব কম।
সব কিছু সব সবজি দিয়ে ট্রাই করছে।
আর এই যে এখানে হচ্ছে ডাল, এটাতে কি এই যে রুই মাছের চচ্চড়ি, মানে ভুনা রুই মাছ। তো যাই হোক, এগুলো হলো আজকে দুপুরের খাবার দাবার। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। খাওয়া দাওয়ার করবো, তার আগে হলো আরেকটা জিনিস খামু। এটা কি ভাত খায় খাম না ভাত খাওয়ার পরে খাম, সেটা হলো আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে একটা জাম্বুরা নিয়ে আসলাম, তো দেখি তো খোলো তো এটা একটু, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো।
কাটে না তো।
এই যে দেখি, হ্যাঁ এটা জাম্বুরা। এই যে মানে ফার্স্ট টাইম জাম্বুরা আনছে, তাও কাইটটা আনছি, মোটামুটি অনেক সুন্দর লাল। তো এটা খাবো, তো সাথে থাকুন, দেখতে থাকুন আর এটা কীভাবে খাই আমরা, আর আপনারাও কীভাবে খান এটাও কমেন্ট করে জানিয়ে দেন। তো সাথে থাকুন আর দেখতে। আর মা হলো গোসল করতে গেছে, তো মা আসুক। অনেকদিন যাবৎ বাবুর সাথে কথা হয় না, ভাতিজির সাথে কথা হয় না। ভাতিজি তো কথা বলতে পারে, ভাতিজির সাথে দেখি কথা কওয়া যায় নাকি, যদি পারি ওটা আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে সারাফাত চলে আসছে স্কুলের থেকে, দেখেন
দুজনে খাবার
সারাফাত একটা চিপ নিয়ে এসেছে স্কুলের থেকে, এখন শারিফা কান্দতেছে। সারাফাতের দিকে আও,
দে বোনের কাছে দে, ভাই আইলে বোনের দিতে হয়, ও তার নিয়ে যেত না।
তোমার জন্য কি আনছে ওই যে,
ওর দুজনের জন্য আনছি।
হ্যাঁ দেখছো শারিফা মাত্র ভাত খাইছে, এই যে মুখ ধোয়াই দিতেছে। আর সারাফাত, সারাফাত এদিকে আসো তো, আব্বু আজকে স্কুলে কি পড়াইছে? ক খ। আর কি কবিতা? ছোটবেলায় নি
তোমরা যে কবিতা পড়তাম
কি কবিতা একটু পড়ো তো।
আরে আমার কি করে মনে থাকবো না কেন?
মন থাকবো একটু পড়ো। আম পাতা কি মানে সারা পাত স্কুল থেকে কবিতা পড়ে যাওয়ার মন নাই।
আমাদের দেশটা ফুল ফুলে পড়েছে।
এরি
আমাদের দেশটা সুন্দর।
ও বল মাছ কি কবিতা জানি না, যাই হোক আমি নিজেও ভুলে গেছি গা। তো এখানে হলো গা মা হলো গা খাইতে বসছে। এই তো এখানে হলো গা জাম্বুরাটা ছিলে ফেলাইলো, আর এখন হলো গিয়ে জাম্বুরা ভর্তা করবে দুপুরবেলা। সারাফাত তো খালি গায়ে স্কুল থেকে আইয়া চিপ খাইতেছে, আর এই যে ওদের ভাবি জাম্বুরা ছিলতেছে।
ভাত খাবো না, জামুরা দেখে লোক সামলাইতে পারতেছে না।
বাবুর সাথে কি কথা হয়েছে মা? কথা কও নাই নাতির লাগে তোমার?
ফোন দিলে ধরবো না।
কি কয়? ফোন দিছিল কবে?
ফোন দিছিলাম, ধরে না।
কালকে না পরশু?
ব্যস্ত ছিল হয়তো বা কোনো কাজে ব্যস্ত ছিল। ফোন কেন দেয়? কাজে থাকলে কি ধরতে পারে?
আর একদিন ফোন দিছি, কইছে অনুষ্ঠান।
ও শারিফা বোনের সাথে কথা কও না, ইকরা বোনা, ইকরা কথা কইতে পারে না? কইবা বই না, ও চাইবো তোমার দিকে। তা ফোন দেই তাহলে, দে কি কয়। তো এই যে জাম্বুরা হলো গা, দেখেন এতক্ষণ কথা আপনাদের ভাবি এখন হলো আবার মা নিছে, আপনার ভাবিটা ছিল হয় নাই
আমি আর ভাত খেতে বসছি এটা কইতে পারো না, নিজস্ব লেখা।
না, ভাত খাইতে পারছে না, তো ছিল হয় নাই দেখে নিয়ে নিছি। মজা? হুম
কি ভাত খাওয়া লাগবে সারাবার?
হুম
আসো আসো,
শারিফা খাইবা?
এই দুই প্যাকেট বিস্কুট খাইছিলি?
শারিফা টক মক বেশি পছন্দ করে না।
অনেক সুন্দর ইয়ে হয়েছে না, আনন্দ হয়েছে না?
তুমি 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 বিয়ার ছবি কই দেখছো?
কেমনে জানলা? শব্দ পেয়েছে। শারিফা কইতাছে কি তুমি আমার আম্মুর বিয়া করছো না? আমি কই এই ছবি আমার দেখাইছে আনাসের আম্মু। আমি কই আচ্ছা। আমি কই তাহলে তুমি আমাকে বিয়া খাও নাই? তুমি খাইছো বিয়া? তুমি ঘরে আসিলা? শারিফা ঘরে আসলো, আমাকে বিয়া খাইতারে নাই, এটা হলো শারিফার একটা দুঃখ, এটাই কষ্ট। পাকনার হাড্ডি।
এটা ফেলাই দাও।